বেআইনি অস্ত্র রাখার অপরাধে গ্রেপ্তার তৃণমূল কাউন্সিলারের দাদা তৃণমূল নেতা খুররাম শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে টিটাগর থানার পুলিশ আহমিদ আলী ওরফে চুনুয়া সাদ্দাম হোসেন মোহাম্মদ মনসুর মোহাম্মদ আলী ওরফে মুন্না ও তৃণমূল কাউন্সিলরের দাদা তথা তৃণমূল নেতা খুরমকে আট আটক করে এরপর তাদের জিজ্ঞাসাবাদ করে এদের কাছ থেকে একটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ এদের বিরুদ্ধে টিটাগর থানা দুশো তিপ্পান্ন বাই পঁচিশ ধারা পঁচিশ বাই সাতাশ অস্ত্র আইনের ধারা একষট্টি বাই তিন ভারতীয় আইন সংবিধানের ধারায় মামলা দায়ের করে ধৃত এই পাঁচজনকে আজ ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নেবার আর্জি জানানো হয়েছে গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা খুররাম এই প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি কয়েকদিন আগেই নিজের বাড়িতে বোমা বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল টিটাগর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মন্ডল এবার ফের তৃণমূল কাউন্সিলরের দাদা তথা তৃণমূল নেতা গ্রেপ্তার হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক ফাঁসানো হয়েছে কেন হলো দাদা আমিও শুনলাম যে কোন আমসম ছিল সেটা প্রশাসন আরেস্ট করেছে প্রশাসন প্রশাসনের কাজ করেছে কাউন্সিলর তো আলাদা ভাই কাউন্সিলর কাউন্সিলর কথা কাজ করছে কাউন্সিলর দাদা কি করছে সেটা তো দেখা দরকার নেই তো অনেকের সাথে অনেকের হয় এবার ওনার ছবি তো অর্জুন সিং এর সাথে আছে তাহলে উনি কোন দল করতে আমি যতদিন যতটুকু জানিয়ে উনি কোন দল না করতে রিপোর্ট সঠিক বার্তা